প্রশ্ন করা হলে আপনি পৃথিবীতে কেন এসেছেন আপনি তো আসেননি আপনাকে পাঠানো হয়েছে বিশ্বনবি আসেননি ওনাকে পাঠানো হয়েছে যিনি পাঠিয়েছেন তিনি আল্লাহ তিনি আগে কোরআন রেডি করেছেন কোরান পাঠিয়েছেন নবীজিকে পাঠিয়েছেন কোরানের ট্রেনিং দিয়ে জীবিত কোরান হাত পা দিয়ে বিশ্বকে দেখাবে আল্লাহ কি চাইছে তিনি তেষট্টি বছর বয়স পর্যন্ত চাকরি করলেন তিনি রিটায়ার হয়ে গেলেন ফেরত চলে গেলেন যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেলেন আল্লাহ নবী উত্তরে বললেন বৃত্ত তিম্মুমাল ইমাকার ইমাল আখলা बुसी मुमाली मकारी अखला हे ওরে আমার শুনে শুনেলাও আমাকে আখ লাখের মেসেঞ্জার করে পাঠানো হয়েছে এই পৃথিবীর বুকে আমি চরিত্রের মাস্টার অন্য কোনো মাস্টার নয় আমি হলাম চরিত্র গঠন করার মাস্টার আমাকে ইংলিশ দেওয়া হয়নি হিন্দি দেওয়া হয়নি আর্টস কমার্স সায়েন্স দেওয়া হয়নি আমার সাবজেক্টের নাম হলো চরিত্র আমার চরিত্রে এত ধারালো হবে তলার সেই জায়গায় পৌঁছাতে পারবে না বিশ্বনবীর একটা শিষ্য শিষ্যটা নাম হল হজরতে উমার ফারুক ফারুক আজম উমার বিন খতাব রাজি আল্লাহ আনহু বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেলেন বিদায়ের পরে হাজরতে আবু বাক্কা আবু বাকারকে দেওয়া হল ভারপ্রাপ্ত তিনি হলেন খালিফা আমিরুল মুমিনিন আমিরুল মুমিনিন আবু বাকার পৃথিবী থেকে চলে গেলেন তারপরে যাকে মুসলিম জাহান দায়িত্ব দিলেন খালিফাতুল মুসলিমিন বানালেন আমিরুল মোহমিনিন বানালেন তিনার নাম হলো হজরত উমার বিশ্ব নবীর দ্বিতীয় নম্বর শিষ্য হজরত উমার সেই উমার যখন দায়িত্ব পেলেন মসজিদে নববী তখন খেজুর গাছের পিলার আর খেজুর পাতার ছাওয়ানি এটাই ছিল বা আঠারো লক্ষ বর্গ মাইলের সিংহাসন এটাই ছিল সংসদ এটাই ছিল পার্লামেন্ট না আছে চেয়ার না আছে টেবিল শুধুমাত্র একটা রসুলের মেম্বার খেজুর গাছের পিলার খেজুর পাতার ছাওয়ানি ছোট্ট একটা জীর্ণ মসজিদ তুমি পড়ে গেছো খেজুর পা তুমি পড়ে গেছো নুয়ে খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে ক্ষয়ে সাইম ঝরে পড়িয়াছ তুমি নেই আছে কুটির তুমি তো পরনি নুয়ে তোমার খেজুর পাতার প্রসাদখানি খানি বারে বারে গিয়াছে খয়ে এর নাম ওমার হাজরা ওমার হজরের সালাত পর তসরি করছে এনেকা আঠারো লক্ষ বর্গ মাইলের বাদশার কোনো বডিগার্ড নাই না আছে কোনো দেহরক্ষী না আছে কোনো সিকিউরিটি মেনি মসজিদে বসে বসে তসবি করছেন এমন সময় ক্লান্ত লেগেছে শরীরটা একটু আরাম করে নি মসজিদে বালুর ওপরে শুয়ে আছে বালিশ নাই একটা লেপ নাই কেতা নাই গদি নাই ডান গদি নাই বালিশ তো নাই তাহলে হাত দিয়ে হাতে মাথাটা হাতের উপরে রেখে একটু তন্দ্রা এসেছে এমন সময় মসজিদের দরজায় একজন ডাকছে যাহা দেবেন আদব নেবেন যাহা পোনা আদব নেবেন যাব না সে তো সালাম দিবে না সে হলো ই খ্রিস্টান সে তো নাসারা তাই বারবার বলছেন আদব নেবেন যাব না হজরত ওমর উঠে দেখলেন কে বলে আমি জেরুজালেম থেকে এসেছি আমার নাম অমুক আমি জেরুজালেমের একজন দূত জেরুজালেমে তদানন্তন তিনকালে যিনি মিনিস্টার ছিলেন প্রাইম মিনিস্টার গোটা জেরুজালেমকে যিনি শাসন করতেন তিনি খ্রিস্টানদের একজন পোপ ছিলেন তিনি একটা চিঠি লিখেছেন যেহেতু উমারের সৈন্য উমারের সৈন্য উমারের তবলিকের দল জেরুজালেম গিয়েছে কালেমাকে পৌঁছানোর জন্য দাস্তে তো দাস্তাম দেড়িয়া ভি না হামনে বাহারে জুলমাত মে দৌড়া দে ঘোরে হামনে সাত দিন ঘোড়া চালিয়ে দিয়েছেন ফরাত নদীর ওপর দিয়ে পাহাড়ে কুলজুমের ওপর দিয়ে বন্ধুরে আমার সেই উমার বলছে হ্যাঁ আমি সেখানে কালেমা তাই এবার কালেমা শাহাদাতের দাওয়াত দিয়ে কয়েকজন সৈন্যকে পাঠিয়ে দিয়েছি বলে সেই মর্মে আমাদের দেশে প্রাইম মিনিস্টার আপনাকে চিঠি দিয়েছে চিঠিটা একটু নজর লাগিয়ে দেখলেন তিনি লিখেছেন বন্ধু আপনি বিশাল সাম্রাজ্যের মালিক আপনার সৈন্য সংখ্যা যত আমার দেশের নাগরিক কত নাই আমি আপনার সঙ্গে লড়াই করব না আপনার সঙ্গে আমি যুদ্ধ করব না আপনার সঙ্গে জিহাদে আমি আসতে চাই না শুধু আমি এতটুকু চাই আপনাকে আমি পত্র দ্বারা নিমন্ত্রণ দিলাম আপনি একটি বার আমাদের দেশে আসেন আপনার সঙ্গে বসে সন্ধি করে লব আলোচনা করে স্বাক্ষর করব হযরত উমার নিজ নিজের খাদিমকে ডাকছেন আসলামা আসলামা রেডি হয়ে যাও এখনই আমাদেরকে বেরিয়ে যেতে হবে জেরুজালেমের ময়দানে আসলামা তুমি রেডি হয়ে যাও উঠকে রেডি করো হজরে তোমার কাপড় ঝেড়ে ডারালেন নতুন পোশাক পরব নতুন সুসজ্জিত হব বিদেশের দাওয়াত পেয়েছি জি না সাদা সিদে মানুষ উঠটাইনে আসলামা বললেন হুজুর আমি তৈরি বলে আমিও তৈরি হজরত উমার উঠে চাপলেন কবি নজরুল কলম ধরেছেন হেরি পশ্চাতে চাহি তুমি চলিয়াছ রদ্রু দগ্ধ দূর মরু পদ বহি জেরুজালেমের কেল্লা যে তাই আছে অবরোধ করে বীর মুসলিম সেনা দল তব বহুদিন মাস ধরে দুর্গেরদার খুলিবে তারা বলেছে শত্রু শেষে উমার যদি গো সন্ধি পত্রে সাক্ষর দেয়েছে হাইরা দেখ ধরার মালিক আমি রোলম মিনিন শুনেছে খবর একাই উঠে চলেছে বিরামহীন সাহারা পাড়াইয়ে ঝুলিতে দুখানা শুকনো খুব জরুরি একটি মশকে এতটুকু পানি খোরমা দুই তিন মুঠি প্রহরীবিহীন সম্রাট চলে প্রহরীবিহীন সম্রাট চলে একাউন্টে চরি চলেছে মাত্র একটি গোলাম উটের রশি ধরি মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে সেই সে আগুন ফুটে আর মরু বালুকার পরে কিছু দূর যেতে উঁটে নামি কিছু দূর যেতে উঠতে নামি কহিল বলাম ভাই পেরেশান বড় হইয়াছ চলিয়া এইবার আমি যাই উঠের রসি ধরিয়া অগ্রে উঠে বসত উঠে তপ্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে চুমি কান্দিয়া কহিল উমার আদেশ করেন কেমন আপনি গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি আর খেটে যাবে খলি পা উমার ধরিয়া উঠে রসি খলিফা হাসিয়া বলে তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রেমনি চলে রোজ কিয়ামতে মতে আল্লাহ যেদিন বলিবে উমার ওরে করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তোরে কি জবাব দিব কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই আমি তোমাদের প্রতিনিধি মাত্র মোর অধিকার নাই আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সে ইসলাম বলে সকলে সুমানকে বড় ক্ষুদ্রকে বা ধরিলো উটের পিঠে ভিত্ত চরিল উটের পিঠে উমার ধরিল রসি মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুয়াই মিলস শশী মাত্র দুটি লোক যেতে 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 একবার উমার একবার গোলাম একবার উমার একবার গোলাম যেতে যেতে জর্ডান নদী চলে এসেছে নদীটা পার হয়ে গেলি জেরু ঢুকে যাবে পালা পড়ে গেছে গোলাম থাকবে উটের পিঠে আর গোলাম উটের রশি ধরে হাঁটবে হজরতে উমার জেরুজালেম শুনতে পেয়েছে বিরাট সাম্রাজ্যের মালিক মদিনা থেকে আমাদের দেশে আসছে সৈন্য সামন্তকে পাঠিয়ে দিয়েছে বর্ডারে যাও স্যালুট করবে সম্মান করবে আদব জানাবে তানজিম করে নিয়ে এসো এবারে গেটে দাঁড়িয়ে আছে যেই উট আর ভিত্ত দুইজন এসে হাজির হলো কোম্পানি মেজর একটা স্যালুট মেরেছে আদব নেবেন যাহাপনা আমাদের দেশে আসার জন্যে আমরা ধন্য হয়েছি আপনাকে সুসংবাদ দিছি তখন গোলাম এমনি করে হাতটা করে নিয়ে জোর হাত করে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে ভাই আমাকে কেউ স্যালুট দেবেন না আমাকে কেউ আদব দেবেন না আমি আদবের যুক্ত নয় শুধু আমি উটের ওপরে বসে আছি আমি আমি নির্বাচিত খলিফা যিনি নয় উটের লাগাম ধরে হাঁটছে উনি হলেন উমার খলিফা উমার রাজি আল্লাহ আনহু কোম্পানি মেজর তো আফসোস করছে বহু বাদশা দেখেছি প্রধানমন্ত্রী দেখেছি কিন্তু পরিপূর্ণ মানুষ দেখে দেখিনি আজকে একটা মানব দেখলাম জানটা ঠান্ডা হয়ে গেল মানুষ কাকে বলে আদবের সঙ্গে নিয়ে গেল গির্জাতে বিরাট গির্জা দেশের ওইটাই পার্লামেন্ট অত বড় গির্জা দুই সন্ধিতে বসে আলোচনা করছে আপসের মধ্যে কুশল বিনিময় হচ্ছে কেমন আছেন কেমন করে এলেন কথা চলতে চলতে হজরা তোমার সময় দেখে নিয়েছে নামাজের টাইম হয়ে গেছে তখন পাদরিকে বলছে হুজুর আমাকে একটু ছেড়ে দেন হুজুর আমাকে একটু ছেড়ে দেন পারমিশন চাইছে ই তো অবাক একটা ছোট দেশের বাদশার কাছে কেন পারমিশন চাইবে আজকে যদি আমেরিকা ট্রাম্প আমাদের দেশে আসে উচিত হচ্ছে ওকে মোদির কথাতে উঠা বসা করতে হবে কিন্তু না ও এলে মোদি ওর পেছনে কুত্তার মতো ঘুরবে এটাই নিয়ম হয়ে গেছে ক্ষমতা ওর কাছে আছে কিন্তু আমার আমার তুমি যাবে সেই দেশের আমি তোমার আমির তুমি তাকে মানবে যে কোন জাতির হোক না কেন তাই হযরত ওমর বলছেন আমাকে একটু ছেড়ে দেন দু চার দশ মিনিট আমি একটু আসি আমার হয়ে গেছে আমি দুইরে কাছে কসর করে নামাজ পরে আবার চলে আসব রক চেঞ্জ করতে পারবো না তখন ওইদ্রি বলছে আমাদের এই আঙ্গিনায় गिर যায় পড়িলেন নামাজ হবে না কি কবুল আল্লাহর দয়ের গায় যদি এখানে নামাজটা পড়েন আমাদের পবিত্র জায়গা নামাজ যদি একবার পড়ে নেন কবুল করবে না লম্বা কথা ওমর জরাতে গেলেন না শুধু ইসারায় বলে দিলেন আমার সৈন্য সংখ্যা বেশি আমার কন্ট্রোল ক্ষমতা অনেক শক্ত হতে হবে আমি যদি এখানে নামাজ পড়ি ওরা ভাববে হয়তো নামাজ পরে ইশারা করে দিয়েছে আজ থেকে গির্জাটা মসজিদ হয়ে গেছে তারা মসজিদ বানাবে নহে কয় ইসলামে ধর্ম নহে যে খুদার বিধান নহে যে ইসলামে ধর্ম নহে যে খুদার বিধান কর মন্দিরে গির্জারে ভেঙে মসজিদে মুসলমান এটা আল্লাহ কবুল করবে না এটা কোনো দিন হতে পারে না জোর করে কোনো জায়গায় মসজিদ বানানো যাবে না আমি সৈন্য সামালতে পারবো না তার থেকে ফাঁকা মাঠে ওই গাছতলাই কি দুই রেকাত নামাজটা আমি পড়ে চলে আসি এমন সময় পাদ্রি বলছে এটা কি ইসলাম এটা কি রসুলের ফরমান বলে হ্যাঁ এটা ইসলাম ইসলাম এটা আদর্শ দিয়েছে এটা রসুলের ফরমান তখন পাদ্রি বলছে হুজুর হাতটা আমার দিকে দেন হজরে তোমার হাত বাড়িয়ে দিলেন পাদ্রি হাতটা ধরে বলছেন আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশাহাদু আন্না মুহাম্মাদার আব্দুহু ওয়া রাসূলুহু কোন তালোয়ার বের হয়নি কোনো বারুদের দরকার হয়নি রসুলের চরিত্রের কত মূল্য ছিল একটা স্যাম্পেল যে গোটা জেরুজালেমকে জয় করেছে মুসলমান আমাদের আখলাখের তলোয়ারটার নাই মুসলমান মাথাল মুসলমান লুচ্চা মুসলমান জুয়ারি মুসলমান মুসলমান মুসলমানদের মেয়েরা মেলার মতো জাল সাথে ঘুরছে এনজয় করছে দোলা ভাইয়ের সাথে শালি ঘুরছে শালিকে নিয়ে দোলা ভাই ঘুরছে আর শালার বউকে নিয়ে দোলা ভাই ঠাট্টাই আর কি করছে আখ লাখ গুলো হয়ে গেছে আখলাকের লাখের কেটে চলে গেছে আখলাক নামে তালোয়াট ঘরটা হয়ে গেছে আমাদের কাছে নাই এক লাখ যার ধারের বিনিময়ে বিশ্ব জয় করবো আর এই বেইমান একজন বেইমান নামটা আমি জানি না বেশ সুন্দর চেহারা বেঈমানটা মনে হয় যেন মেদিনীপুর বাড়ি লম্বা লম্বা লেকচার দিছে গেরুয়া পোশাক পরে আর শেষের দালাল বলছে মসজিদ হাজারখানা আছে যার নিচে মন্দির আছে বন্ধুরে মন্দির ভেঙে জীবনেও মসজিদ হবে না মুসলমানদের একটা বাচ্চা পর্যন্ত জানে যে মুসলমানদের একদিনে মুসলমানের একটা শিশু মেয়ে নারী পুরুষ সবাই জানে মন্দির দূরের কথা গির্জা তো দূরের কথা মুসলমানের জায়গা কেউ জবর দখল করে মসজিদ হবে না কেউ নামাজ পড়বে না কেউ নামাজ পড়বে না কত মসজিদ আছে ছোট হয়ে আছে পাশের বাড়ির লোক লোক জায়গা না মনে কষ্ট রাখছে তাও তার ঘরে ধরে না তাকে থাপ্পড় মারে না যতক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় না দেবে মুসলমানের জায়গা তো মসজিদ হবে না আগেকার লোকরা কি পাগল ছিল মন্দির ভেঙে মসজিদ করেছে কোনো দিন ইতিহাস হতে পারে না এগুলো তোমাদের মন গড়া কথা তাই বলি ভাই আমার আমাদের আসল অস্ত্র হলো আখলাক আমাদের আসল শক্তি হলো আল্লাহ তবে ছোট ছোট দুটি কথা বলছি এক মিনিটে বলে দেব তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে বাকিটা বুঝে নেবেন বড় আলেমদের কাছ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গিয়েছে বিশ্বনবী তৃতীয় বিশ্বযুদ্ধের যে ওসিয়তটা করেছিলেন সেটা হতে চলেছে অল্পদিনের মধ্যে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ সকালে বলেন ইনশাআল্লাহ এর জন্য আপনারা খুশি তো বলেন ইনশাআল্লাহ ভয় লাগছে নাকি বিশ্বনবীর শেষ কথাটা শুনেলেন শুনলে পরে আরো খুশি হবেন পাঁচ অক্টের নামাজটা ধরেলেন কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে পাঁচ অক্ট নামাজ ধরেলেন এই যুদ্ধে যতজন শহীদ হবে বিশ্বনবী বলেছেন ওরা জান্নাতি ওরা জান্নাতি আর কি চায় আর কি চায় অতএব খুব পৃথিবী আর মনে করেন না যে সব জিনিস আগের পূর্বের মতো সুন্দর হবে বরং একটা লোকের বয়স যত বাড়বে তার শরীরে রক্তর ক্ষমতা কমবে রোগের ক্ষমতা বাড়বে পৃথিবী ধ্বংসের শেষ লগ্নে চলে এসেছে অতএব এগুলো হবেই হবে এর জন্য রেডি হয়ে যান তবে একটা কথা জেনে নেন যে সরকার আজকে আমাদের মাল কুক্ষিগত করেছেন আব্রাহা বাদশার খবর যদি থাকে তো আপনি বুঝে নিয়ে আবরাহাবাদশার খবর যদি আপনার কাছে থাকে তো ভালো তবে একটা কথা জানেন বড় বড় এই যারা আর ছেলে মেধা ছেলে তাদেরকে কিন্তু কোরআন হাদিসের তালিম দেওয়া হয়েছে যে মুসলমানদের কোন জায়গাটা ধরলে ওরা কাবু হবে সেটা তো ওরা রিসার্চ করে পেয়েছে বিশ্বনবীর এই হাদিসটাকে যে আমার উম্মতের ভিতরে যখন অহান রোগ আসবে তখন ওরা দুর্বল হয়ে যাবে কি কি প্রশ্ন করলেন তা অহান আল্লাহ রসুল বললেন হুব্বুত দুনিয়া কারাহিয়াতিল মত দুনিয়ার পেছনে এরা নিতে যাবে আর মতকে ঘৃণা করবে মরতে চাইবে না আর সাহাবিদের ছিল কেমন মরতে চাইবে ইয়ার সাল্লাহ আমাকে জানেন আমাকে কমান্ডার বানান আমি সেনাপতির কাজ করব কিন্তু আজ আমাদের কাছ থেকে ওটা চলে গেছে চলেন আমি আপনাদের এই বক্তব্যটা এখান থেকে শেষ করছি দ্বিতীয়টা ধরছি টোটালটা কি পেলেন টোটালটা পেলেন আমাদের যত সুন্নতির ভুল ত্রুটি আছে এগুলো আমাদেরকে আগে মারতে হবে আর দ্বিতীয় কাজ করতে হবে আল্লাহর হুকুমের ওপরে চলে এসে আল্লাহকে নিজে করতে হবে আল্লাহ যদি আমাদের নিজের হয়ে যায় আর আমাদের শূন্যতে রসুলের সব সুন্নত যদি আমাদের কাছে এসে যাই তাহলে ইনশাল্লাহ আমাদের শক্তি একশোতে একশো একশোতে একশো শক্তি বেড়ে যাবে আপনারা কি জানেন আপনারা কি জানেন একটা মনের কথা বলি